এই বৃষ্টির মধ্যে আম কুড়ানোর মজা আলাদা। কয়েকটা আম অলরেডি পাইছি, আরও দেখি ওই পাশে কয়েকটা পাওয়া যায় কিনা। ছোটোকালে এরকম অনেক আম কুড়াইতাম বৃষ্টির দিনে, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে আম কুড়াইতাম আর আম্মুর থেকে মাইর খাইতাম। হ্যাঁ, এখানে আছে কয়েকটা। তিনটা আম পাই গেছি, আরও আছে কিনা নিচে অবশ্য আরও কিছু আছে, কিন্তু এত নিচে আমি নামবো না, আমার গন্ডি এতটুকুই। আর বৃষ্টির মধ্যে আসলে আম কুড়ানোর মজা আলাদা। ছোটোকালে এরকম অনেক আম কুড়াইতাম, এখন আর তেমন একটা কুড়ানো হয় না। যাক, আজকে তিনটা দিয়ে মোটামুটি হয়ে যাবে। এখানে আরও তিন চারটা আছে, ওগুলো যদি কাঁচা কাঁচা বাতাসে পড়ে গেছে, এগুলো তোমার দেখে মোটামুটি পাকায় মনে হচ্ছে, কালার ধরছে, রং আসছে সুন্দর। হ্যাঁ, আমাদের গাছ একটা ভাঙিয়ে গেছে, লেবু গাছ। এখানে আরেকটা গাছ আছে, ওই গাছটার এখন ওই পাশে যাওয়ার জন্য এই লেবু গাছটার জন্য যাইতে পারতেছি না, না হলে ওইখানে আশা করি আরও পাইতাম। আচ্ছা, আমাদের আম গাছ, অনেক আম আছে এখনো গাছে, এখন তেমন একটা পাকা শুরু হয়নি, সেজন্যই মাত্র তিনটা পাইলাম। যাই, এগুলা আজকে চলবে খাবার।